নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, অলরেডি 543খানা সিটে ভারতে যে মহা উৎসব, গণতান্ত্রিক মহা উৎসব, বিশ্বের বৃহত্তম দেশের যে অনুষ্ঠান দেড় মাস ধরে চলেছিল, অনুষ্ঠানই বলা যেতে পারে, কারণ বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, মতন গণতন্ত্র পৃথিবীতে নেই। মোট 543খানা সিট, 7 দফা ভোট হয়েছে, প্রায় 45 থেকে 46 দিন। সপ্তম দফা এই ভোটের বা এই মহাভোটের অন্তিম লগ্ন বা সম্পূর্ণ হয়েছে। 4 জুন তার চূড়ান্ত ফলাফল। সেই দিনই বা 4 জুনের দিনই কে দিল্লির কুর্সিতে বা মসনদে বসবে তার চূড়ান্ত ফলাফল বেরোবে। তার আগে প্রত্যেক ভারতের বিখ্যাত বিখ্যাত সমীক্ষা বা বিখ্যাত বিখ্যাত যে সমস্ত যারা সমীক্ষা করে, যেমন সি ভোটার থেকে শুরু করে ইন্ডিয়া টুডে, তারপর টুডে ইন্ডিয়া, চাণক্য, প্রত্যেকবার লোকসভা হোক বিধানসভা হোক, তারা ভোটের পরে একটা সমীক্ষা রাখার চেষ্টা করে, কিছু লোকের সাথে কথা বলে এবং কে জিততে পারে বা কে ক্ষমতা আসতে পারে, কে আগিয়ে আছে কে পিছিয়ে আছে, এই ধরনের সমীক্ষা দেওয়ার চেষ্টা করে। সেই ধরনেরই বা সেরকম কিছু সংস্থা পশ্চিমবঙ্গে নিয়ে প্রথমত আলোচনা করছি, পরবর্তী ভিডিওতে আমি রাখবো ভারতে কী ফল হতে চলছে। পশ্চিমবঙ্গে কয়েকটা বৃহৎ সংস্থা কী ফলাফল হতে চলেছে সে একটা ইঙ্গিত দিয়েছে। সেই ইঙ্গিতগুলো কী কী? যেমন এবিপি সি ভোটার সমীক্ষা, এবিপি সি ভোটার সমীক্ষা প্রথম যখন একটা ওপিনিয়ন পোল দিয়েছিল 42খানা সিটে, তখন প্রায় হাড্ডাহাড্ডি লড়াই, 20খানা তৃণমূল 22খানা বিজেপি পাওয়ার কথা বলেছিলেন। কিন্তু যখন ভোট দেড় মাস ধরে কমপ্লিট হলো এই পশ্চিমবাংলায় 7খানা দফায়, তখন এবিপি সি ভোটার সমীক্ষা দিচ্ছে কি বিজেপি পেতে পারে 23 থেকে 27টি, বলা যেতে পারে একক সংখ্যাগরিষ্ঠ সিট, একক সংখ্যাগরিষ্ঠ সিট বিজেপি পেতে চলছে পশ্চিমবঙ্গে। এবং টিএমসি পেতে পারে কত? 13 থেকে 17। যদিও সঠিক যদি ভোট হতো, দক্ষিণবঙ্গে যে 9খানা সিট হলো সপ্তম দফায়, যদি সঠিক ভোট হতো, সন্দেশখালী, বারাসাত, বরাহনগর এবং দক্ষিণ কলকাতা, মথুরাপুর বা জয়নগর লোকসভার আন্ডারে যে কুলতলি বিধানসভাতে যেভাবে সংখ্যালঘুরা মুসলমানরা যেভাবে হিন্দুদের ভোট দিতে দেয়নি, যদি সঠিক ভোট হতো এই 9খানাতে ভরাডুবি করতো তৃণমূলের, ভরাডুবি। তার ইঙ্গিত পেয়েছে মমতা ব্যানার্জি। তার জনসভায় কোনো লোকই নেই। নরেন্দ্র মোদী কাকদ্বীপে যে জনসভা করেছে প্রায় কয়েক লক্ষ লোক, উত্তর কলকাতা যে রোড শো করেছে, সিমলা স্ট্রিট গেছে, নরেন্দ্র দত্ত বা বিবেকানন্দের বাড়িতে বাসভূমিতে গেছে যখন বা জন্মভূমিতে, তখন কয়েক লক্ষ লোক দেখা গেছে। কিন্তু মমতা ব্যানার্জির দক্ষিণ কলকাতা উত্তর কলকাতাতে যে জনসভাগুলো করেছে বা রোড শো করেছে কোনো লোকই নেই পাশে। কয়েকটা তৃণমূল ভাড়াটে সেনা বলা যেতে পারে নিয়ে এসছে ওখানে লোক ভরাতে। এতে ইঙ্গিত পাওয়া গেছে মমতা ব্যানার্জির রাজনৈতিক মাটি পায়ের তল থেকে সরে গেছে, তার জন্য তিনি সপ্তম দফায় বা শেষ দফায় নানা রকম অত্যাচার চালিয়েছে বাংলাতে। কি বলবো আর, সংখ্যালঘু ভোট বা সংখ্যালঘু যে ভোটগুলো সেগুলো ঠিক রাখার জন্য সংখ্যালঘুদের মাধ্যমে সংখ্যাগুরু যারা হিন্দুদের ভোট দিতে দেয়নি। ডায়মন্ড হারবারে তো বলা যেতে পারে কোনো হিন্দুই ভোট দিতে পারেনি। যাই হোক, তা সত্ত্বেও সি ভোটার সমীক্ষায় এরকম ধরনের একটা এক্সিট পোল রাখার চেষ্টা করেছে ইন্ডিয়া টুডে। ইন্ডিয়া টুডে ভারতের বিখ্যাত একটা সংস্থা বা বিখ্যাত একটা বলা যেতে পারে সমীক্ষা সংস্থা। তারা বলছে কতগুলো, 26 থেকে 31। তারাই মূলত পশ্চিমবঙ্গে বিজেপি 26 থেকে 31টা সিট পেতে চলেছে বা প্রচুর পরিমাণে সিট পেতে চলেছে, একটা অবাক করা সমীক্ষা চালিয়েছে India Today plus Axis My India, Axis My India. আর তৃণমূল পেতে চলছে কি 11 থেকে 14টা, তৃণমূল 11 থেকে 14টা পেতে চলছে, তাও লাস্ট দফা ভোটগুলোতে যেগুলো সপ্তম দফা হয়েছে। এবং আদার্স বাম কংগ্রেস পেতে পারে 0 থেকে 2, 0 থেকে বলছি কারণ অধীর চৌধুরী বহরমপুর জিততে পারে নাও জিততে পারে, ইউসুফ পাঠান এখানে অনেকটা এগিয়ে আছে। যদি অধীর চৌধুরী জেতে সে ভগবান একমাত্র জেতাতে পারে, কারণ অধীর চৌধুরী বুঝে গেছে তার রাজনৈতিক ক্যারিয়ারে এটাই লাস্ট ভোট হতে পারে। নিউজ 18 এবং চাণক্য একত্রে বিজেপিকে 24টা রেখেছে রাজ্যে এবং তৃণমূলকে রেখেছে 17টা। তৃণমূলের সিট বলা যেতে পারে গতবার যে 22টা সিট পেয়েছে 19 সালে, তার তুলনায় সিট দুখানা করলেও কমবে। সমীক্ষাটা বাদ দিলাম আমি, এটা বাংলা খবর থেকে বলে রাখছি আমি, দুখানা সিট কমলেও কমবে তৃণমূলের, এবং বিজেপি দুখানা সিট ভালো বাড়বে। সব থেকে বেশি জনসভা করেছে, রোড শো করেছে নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায়, এবং তিনি কয়েকটা মিডিয়ার সামনে নিজস্ব ওপিনিয়ন দিয়েছে বাংলাতে তিনি ভালো ফল করতে চলেছে বিজেপি। এবং যদি বিজেপি 30খানার কাছাকাছি সিট পায় তাহলে 25 সালে ভোট হবে বিধানসভা, 25 সালে বিধানসভা ভোট হবে, 26 সালে যেতে দেবে না, যেভাবে হোক ভাইপো গ্যারেজ হয়ে যাবে। ম্যাট্রিক্স নামে একটা সংস্থা আছে সে দক্ষিণ ভারতের, এই ম্যাট্রিক্স সংস্থাটা 21 থেকে 25, 21 থেকে 25 রাখার চেষ্টা করেছে বিজেপিকে, আর তৃণমূল পাবে 16 থেকে 20টা, 16 থেকে 20টা। প্রত্যেকটা সংস্থা তৃণমূলকে পিছিয়ে রেখেছে, প্রত্যেকটা সংস্থা। আর আদার্স পাবে কটা, একটা, যে অধীর চৌধুরী ধরে রাখছে, বহরমপুর অধীর চৌধুরী পেতে পারে। অধীর চৌধুরী লড়াইটা খুবই টাফ, যদি মুসলমান এখানে পিছিয়ে পড়া মুসলমান প্রচুর থাকে, মানে অশিক্ষিত মুসলমান প্রচুর, এক কথায়। আর 2 নম্বর হলো এরা চাইছে তাদের জাত ভাই ইউসুফ পাঠান যদি মুসলমান, যদি একবার মাথা ঢুকে যায় অশিক্ষিত মুসলমানদের ভিতরে ইউসুফ পাঠান আমাদের জাত ভাই, তাহলে কিন্তু ভোট দিতে পারলে মুসলমান সবই ইউসুফ পাঠানকে দেবে, তৃণমূলকে দেবে। অলরেডি তার ইঙ্গিত পাওয়া গেছে অধীর চৌধুরীর চেহারাতে বা কথাবার্তাতে। যাই হোক, এই ধরনের কয়েকটা বিখ্যাত সমীক্ষা সংস্থা ভারতের যে সমীক্ষা চালিয়েছে লাস্ট 45 দিন ধরে, তার চূড়ান্ত ফলাফল বলা যেতে পারে। এই সমীক্ষার ফলাফল ঘোষণা করেছে সন্ধ্যায়, 1 জুন সন্ধ্যার সময় ঘোষণা করেছে। এবং যদিও এটা চূড়ান্ত ফলাফল না বা সমীক্ষা দিয়ে কোনো কিছু ভোট হয় না, যদি সমীক্ষা দিয়ে ভোট হতো তাহলে ওপিনিয়ন পোল, এক্সিট পোলেই সেন্ট্রালে নরেন্দ্র মোদী ক্ষমতা আসছে, তাহলে তার ভোট করতে হতো না। 96 কোটি ভোটার, প্রায় 2 কোটি ভোটকর্মী, কয়েক কোটি টাকা বা কয়েক লক্ষ কোটি টাকা খরচ হয়ে গেছে, তাহলে খরচই করতে হতো না, তাহলে নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় বসে পড়তো। আবার 1200 টাকা 1000 টাকা যদি লক্ষ্মী ভাণ্ডারে ভোট হতো, তাহলে মমতা ব্যানার্জি প্রায় 110খানা জনসভা করেছে বঙ্গে, ভাইপো করেছে প্রায় 80খানা উপরে, তাহলে করতে হতো না, বা মার দাঙ্গা করতে হতো না, তাহলে তো ভোট সমীক্ষাতে বা 1000 টাকা 1200 টাকাতে হয়ে যেত। টিভির পথে চোখ রাখতে হবে এর কী হচ্ছে, চূড়ান্ত ফলাফল কী। কিন্তু প্রত্যেক সমীক্ষা এবং প্রত্যেক রাজনৈতিক বিশ্লেষক সবাই একমত হবেন যে মোদি আবার সেন্ট্রাল ক্ষমতা আসছে হিউজ সিট নিয়ে, প্রায় 350 অ্যাভারেজের সিট নিয়ে। কারণ যতগুলো সমীক্ষার কথা বললাম, CNX থেকে শুরু করে ইন্ডিয়া টুডে, চাণক্য, তা নিউজ 18 থেকে শুরু যত বড় সমীক্ষা আছে, যত বড় বড় সমীক্ষা সংস্থা আছে, সি ভোটার সমীক্ষা, সবাই বলেছে প্রায় 350 উপরে সিট পাচ্ছে এনডিএ। তাদের একক সংখ্যাগরিষ্ঠ পাচ্ছে কে? বিজেপি, প্রায় 320 উপরে সিট পাচ্ছে, 320 উপরে সিট পাচ্ছে বিজেপি, আর বাদ বাকি এনডিএ নিয়ে 350 উপরে সিট পাচ্ছে, প্রত্যেকটা সমীক্ষা বলছে। এক কথা বলা যেতে পারে মোদি কেন্দ্রে আসছে, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো রাজ্যে যে দুর্নীতিগুলো হয়েছে, চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, যে সমস্ত দুর্নীতিগুলো হয়েছে, ছাপ্পা ভোট, বুথ জ্যাম, রোহিঙ্গাদের বা মুসলমানদের অত্যাচার, লুঙ্গি বাহিনীর হিন্দুদের উপর আক্রমণ, বা সাধু সন্ত্রাসীদের উপরে বা সাধু সন্ন্যাসীদের উপরে মমতা ব্যানার্জির যে সমস্ত কুরুচিকর মন্তব্য, সেই জন্যই বললাম পশ্চিমবঙ্গে এবার তৃণমূলের ভরাডুবি সম্ভবত হতে চলছে 4 জুন, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। নমস্কার।